এই ভিডিওটা যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে সুন্দর ডিজাইনের এই জামাটি আপনি কাটিং ও সেলাই জীবনেও শিখতে পারবেন না। তাই বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এই জামাটি তৈরি করার জন্য দেখেন দুইটা কাপড় নিতে হবে। এখানে যে প্রিন্টের কাপড়টা, এই কাপড়টা নিতে হবে আমাদের বারো গিরা পরিমাণ, এবং যে লাল কাপড়টা আছে এই কাপড়টা নিতে হবে আমাদের আধা গজ পরিমাণ। তারপর দেখেন এখানে চোদ্দ ইঞ্চি, পাশের দিকে চোদ্দ ইঞ্চি, মানে লম্বা চোদ্দ ইঞ্চি, পাশের দিকে চোদ্দ ইঞ্চি কাপড়টা নেওয়ার পর কাপড়টা সাইড পাটে ভাঁজ করে নেবেন। দেখেন আমি একদম সহজভাবে দেখিয়ে দিব। এখানে দুই ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে আমরা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব। তারপরে এখানেও দুই ইঞ্চি একটা দাগ দিয়ে দাগটা সোজা করে দিব। এখান থেকে আমাদের বাক্সা গলা কাটিং করে দিতে হবে। এই জামাটা অবশ্যই আপনারা বাক্সা গলা দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু দেখতে অনেক অনেক ভালো লাগবে। চাইলে আপনারা গোল গলা দিয়েও তৈরি করতে পারেন। দেখেন কেটে নিয়েছি। এবার পাশের দিকে আমি আড়াই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। দেখেন এখানেও নিচের দিকে আমাদের আড়াই ইঞ্চি দাগ দিতে হবে, দাগটা টেনে দিতে হবে। এ পাশেও আমাদের আড়াই ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই দাগটা দাগটা টেনে দিয়েছি। এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের কাপড়টা কাটিং করতে হবে, কারণ এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করেছি। এবার দেখেন আমরা এই কানি দিয়ে এখান থেকে সেলাই করে দিব, সেলাই করে পুরোটা আটকিয়ে দিব। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন তাহলে কিন্তু আপনি যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। দেখেন সেলাই করে দিয়েছি। তো সেলাই করে দেওয়ার পর কোনায় কোনায় কিন্তু আমরা একটু কেটে কেটে দিব, তাহলে কিন্তু এই গলার যে রাউন্ড, এই রাউন্ডটা খুব সুন্দর উঠবে এবং ফিনিশিং ভালো হবে। তারপরে দুই সাইডের থেকে যে কোনো এক পাশে কাপড়টা নিয়ে আসবেন। দেখেন কাপড়টা কিন্তু আমি এক সাইডে নিয়ে এসেছি এবং এখানে আমি একটি চাপ সেলাই করে আটকিয়ে দিব। হ্যাঁ, আমি মাত্র এই টোটালে আমাদের আধা গজ পরিমাণ এবং বারো গিরা পরিমাণ মোট এক গজ চার গিরা কাপড় দিয়ে আমি তিন বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো এই ভিডিওতে। তো আপনারাও চাইলে কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিংও সেলাই করতে পারেন। দেখেন আমি একেবারে কানি দিয়ে চাপ সেলাইটা দিতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে, আমি যেই নিয়মে সেলাইগুলো করতেছি আপনারা কিন্তু এই নিয়মে সেলাইগুলো করে দিবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের প্রিন্টের কাপড়টা লম্বা কত ইঞ্চি আমি আপনাদেরকে মেপে দেখাই। আঠাশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি কাপড়টা। তারপরে কাপড়টাকে দুই ফাটে ভাঁজ করা থাকবে। দেখেন এখান থেকে আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা এবং আঠারো দুগুণা ছত্রিশ, মানে দুই হাত বহরের কাপড়। তারপরে কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। এখানে একটা লাল কাপড় নিতে হবে। দেখেন তো লাল কাপড়টা পনেরো ইঞ্চি পরিমাণ ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপরে এই কাপড়টা এখানে ভাঁজ করে এখান থেকে আমাদের দুই মানে দুই পাটে ভাঁজ করে মাঝখান দিয়ে কেটে দিতে হবে আরও একটা পার্ট বের করার জন্য। দেখেন আমি টোটালি দুইটা পার্ট বের করে নিয়েছি। তারপরে দেখেন এখানে ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন দুই সাইডের যে কোনো এক সাইড আমরা একদম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো দেখেন দোনোটা কাপড়ে আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। আমি এই জামাটা তিন বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কমেন্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি এখানে এই লাল কাপড়টা বসাই নিয়ে একটি সেলাই করে দিব। যেই মাথাটা আমি সেলাই করেছি সেই মাথাটা বাইরের পাশে রাখবো। তারপরে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে।
তো দেখেন আমাদের যেহেতু দুইটা কাপড়, দুই মাথায় দুইটা কাপড় বসায় দিতে হবে। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানেও কিন্তু আমাদের একটি সেলাই করে দিতে হবে এবং এখানে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি এই এই কাপড়টার উপরে কিন্তু এই লাল কাপড়টা ভাঁজ দিয়ে এখানে আমি সেলাই করে দিলাম। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। আপনি চাইলে কিন্তু এই জামাটা এক বছর থেকে দশ বছর মেয়েদের জন্য তৈরি করতে পারবেন, কিন্তু আমাকে কমেন্ট করবেন কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন, কোন জায়গার মাপটা কীভাবে নেবেন, এ টু জেড বুঝিয়ে দিব। তারপরে দেখেন এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিব, মানে যে কুচিগুলো যে আমি দিব কুচিগুলো অনেক ঘন করে দিতে হবে, মানে একটার উপরে একটা এইভাবে বসায় দিতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে কুচি দিয়ে জামাটা তৈরি করতে হবে, সেক্ষেত্রে এখানে আমাদের কুচি একটু ঘন ঘন করে দিতে হবে। দেখেন আমি কিন্তু এই কুচিগুলো একটু ঘন ঘন করে দিতেছি, আপনারাও কিন্তু এইভাবে দিয়ে দিবেন। দেখেন আমি যে আমি যে কুচিগুলো দিতেছি এই কুচিগুলা সামনে থেকে পিছনের দিকে, মানে একই মাপের আমি কুচিগুলা দিতেছি। তো যদি কোনো জায়গায় কুচি বেশি হয়, কোনো জায়গায় যদি কম হয়, তাহলে জামাটা যখন বাচ্চারা গায়ে দিবে, গায়ে দেওয়ার পর কাপড়গুলো এক জায়গায় গোছায় থাকবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো কুচি দেওয়ার সময় এমনভাবে দিবেন যাতে কাপড়টা অ্যাকুরেট থাকে এবং কুচিগুলা অ্যাকুরেট থাকে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন এখানে প্রথমে যে এই কাপড়টা তৈরি, মানে লাল কাপড় দিয়ে গলার গলাটা তৈরি করেছি, সেই কাপড়টার উপরে আমাদের এই কুচিটা বসায় দিতে হবে। তো বসায় দেওয়ার পরে যদি এখানে কোনো কুচির কাপড়টা যদি বড় হয় তাহলে কিন্তু ছোট ছোট করে কুচি খাওয়াই দিতে হবে। দেখেন আমার কাপড়টা একটু বড় হয়েছে, এর জন্য আমি এখানে ছোট ছোট করে কুচি দিয়ে এই কুচির কাপড়টা খাওয়াই দিতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করলে আশা করি বুঝতে পারবেন। আমার ভিডিওটা আমি যেভাবে তৈরি করতেছি এভাবে যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই জামাটা আপনারা এক বছর থেকে দশ বারো বছর মেয়েদের জন্য তৈরি করতে পারবেন। দেখেন আমি সুন্দর করে পুরো কাপড়টার উপরে কিন্তু সেলাই করে দিয়েছি। গলার কাপড়টার উপরে কিন্তু কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে সুন্দর করে এখানে পুরো কাপড়টার উপরে সেলাইটা করে দিলাম। তো দেখেন সেলাইটা করে দিয়েছি। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই চাপ সেলাই দিতে হবে। তো দেখেন এখানে আমি চাপ সেলাইটা দিতেছি গলার উপরের কাপড়ে কাপড়ে। দেখেন আমি প্রথমে যে পাটটা তৈরি করেছি ওই পাড়ের উপরে কিন্তু কুচিটা দিতেছি। দেখেন এই জামাটা কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক। কেউ এরকম ভিডিও বানায়নি ইউটিউব ফেসবুকে, একমাত্র আমি বানিয়েছি। আমি বলবো ভিডিওটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা লাইক করে দিবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে কিভাবে সেলাই করতেছি একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি এখান থেকে সেলাই করে দিতেছি একদম নিচের দিকে এসে।
একদম নিচের দিকে কিন্তু এটা সেলাই দিয়ে চলে আসতে হবে। তারপরে এখানে একটু কেটে কেটে দিতে হবে। দেখেন আমি কেটে দিয়েছি। এটা কেন কেটে দিয়েছি আপনাদেরকে আমি জামাটা তৈরি করার পর যখন জামাটা ভাও করব তখন আপনাদেরকে দেখিয়ে দিব এটা কেন কেটেছি। এখানেও কিন্তু আমাদের কাটতে হবে। দেখেন সেলাইটা যাতে না কাটে এটা আপনারা খেয়াল রাখতে হবে। দেখেন এটা কেটে দেওয়ার কারণে কিন্তু এই যে এখানে কিন্তু আমাদের এরকম কোনা বের হয়েছে। হ্যাঁ, তো আপনারাও কিন্তু এই নিয়মে তৈরি করবেন। দেখেন জামাটার নিচে আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আমি টোটালি লাল কাপড়টা এবং প্রিন্টের কাপড়টা সহকারে এক গজ চার গিরা কাপড় দিয়ে তিন বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি আমি তৈরি করব। এবং আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে বুঝতে পারবেন বা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। এবার আপনাদেরকে আমি জামার লম্বাটা মেপে দেখাই। দেখেন বাইশ ইঞ্চি পরিমাণ নিয়েছি এক গজ চার গিরা কাপড় দিয়ে। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা কাজটা শিখতে পারবেন এবং যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন।